এবছর প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে জমিতে নাঙল না দিয়েও কেমনভাবে সবজি চাষ করা যায় এবং আমি কি সবজি চাষ করছি তার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
বীজ দোকান থেকে এক প্যাকেট বীজ নিয়ে চলে এলাম এবং সেই বীজটাকে জলে ভিজিয়ে রাখলাম একদিন। তারপরের দিন বীজটাকে লাগাবো জমিতে। তো এইভাবে বীজটা লাগাচ্ছি। বীজ লাগানোর দেখো, যে মাটিতে এখনও নাঙল দেওয়া হয়নি সেরকম জমির জায়গাতে বীজ দিয়ে দিচ্ছি ছয় ইঞ্চি ছাড়া ছাড়া। বীজ দেওয়ার ফলে তারপরেই সেই বীজগুলোকে গোবর সার দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। ঢাকা দেওয়া হচ্ছে। তিন দিন পর দেখছি যে সেই বীজ থেকে চারা হয়ে গেছে ও গাছ বেরিয়ে গেছে, বরবটি গাছ। আমি আসলে বরবটি বীজেই দিয়েছিলাম। তো এই দেখো, বীজ থেকে চারা বেরিয়ে গেছে।